হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের স্কিনও ভালো আছে। কিন্তু শীত পড়ার সাথে সাথে আমাদের মনে একটা কোশ্চেন আসে, যেটা আমার মনে ভীষণভাবে আসে, সেটা হচ্ছে যে বেসন কি শীতকালে মাখতে পারবো? কারণ বেসন মাখার সাথে সাথেই আমাদের ত্বক টান টান হয়ে যায়, খুব শুষ্ক লাগে। এটা গরমের জন্য তো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট একটা ফেস প্যাকের মধ্যে পড়ে, বেসন উপকরণের মধ্যে পড়ে, কিন্তু শীতকালে আমাদের এটাই টেনশন থাকে যে বেসনটা আমরা কিভাবে মাখবো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে শীতকালে বেসন মাখার সঠিক পাঁচটা নিয়ম। তো চলো একটা করে বলি। সবার প্রথমে দেখতে হবে, শীতে যদি তোমার স্কিন খুব ড্রাই অর্থাৎ প্রচণ্ডই রুক্ষ থাকে, তাহলে বেসনটাকে অ্যাভয়েড করো, ঠিক আছে? মেখো না বেসনটা। বেসনের বদলে চালের গুঁড়ো, তারপরে অন্য অন্য অনেক উপকরণ আছে, অ্যালোভেরা জেল, মধু, এগুলো ইউজ করো, কিন্তু বেসনটা টোটালি বাদ দাও যাদের খুব খুব ড্রাই স্কিন। যেমন কালকে ওই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, ওরকম যদি স্কিন হয় বেসন বাদ দাও। নাম্বার ওয়ান টিপস এটা। নাম্বার টু টিপস আমি বলবো, বেসন মাখতে চাইলে, কারণ বেসন এমনই একটা উপকরণ উপাদান যেটা আমাদের ত্বকে ভীষণ কাজ দেয়, একটা না দুটো না অনেক রকম বেনিফিট দেয় বেসন। যেমন স্কিন পরিষ্কার করে, স্কিন ভেতর থেকে ময়লা বের করে, তেল দূর করে, স্কিন ভেতর থেকে একটা গ্লো আনে, ত্বক অনেকটা ফর্সা করতে সাহায্য করে, সান ট্যান দূর করতে সাহায্য করে। তাই বলবো যে নাম্বার টু টিপস যেটা, বেসন যদি মাখতেই চাইছো শীতকালে, তো সেটা মাখতে হবে যাতে বেসন যেহেতু ড্রাই, স্কিনকে ড্রাই করে, তার সাথে এমন কিছু উপাদান নিতে হবে যেটার কম্বিনেশানে স্কিনটা ড্রাইও হবে না, আবার স্কিনটা সফট ফর্সা হবে, এরকম কিছু কম্বিনেশন শীতকালে নিতে হবে। এটা হচ্ছে number two tips. Number three tips, তাহলে আমি কি নেব? তুমি বলতেই পারো, প্রশ্ন করতেই পারো যে আমি কি নেব। যেমন আমি কালকেও আলোচনা করেছি, শীতকালে এমন কিছু উপাদান ইউজ করতে হবে যেটা স্কিনে আমাদের ময়শ্চারাইজার রাখবে। তো বেসনের মধ্যে আমরা এমন কিছু উপাদান মিশিয়ে ব্যবহার করব ত্বকে, যেটা আমাদের ত্বক ফর্সা রাখবে, সফট করবে, ময়শ্চারাইজার করবে এবং দীর্ঘক্ষণ। তার মধ্যে পড়ে সবার প্রথমে বলবো দুধের সর। দুধের সর কিন্তু ন্যাচারালি ময়শ্চারাইজার, স্কিন তেল তেলে রাখবে, সফট রাখবে, নরম রাখবে। তো তোমরা বেসন নিলে অল্প পরিমাণে, দুধের সর নিলে তার ডবল পরিমাণে, মানে হাফ চামচ দুধের সর নিলে বেসন নেবে এক চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিলে এটা ইউজ করতে পারো। আরেকটা ফর্মে কি ইউজ করতে পারো, বেসনের সঙ্গে অ্যালোভেরা জেল আর একটা ভিটামিন ই ক্যাপসুলের যে তেলটা, ওই তেলটা মিশিয়ে ইউজ করতে পারো। এটা কিন্তু ভীষণ উপকার এই শীতকালের জন্য, কারণ ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকে অনেক অনেকক্ষণ ময়শ্চারাইজার রাখে এবং চেহারাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবং যাদের বলিরেখার প্রবলেম আছে, শীতকাল আসলেই এখানে কুঁচকে যায়, এখানে কুঁচকে যায়, সেই কুঁচকানোর সমস্যাটা হবে না, স্কিন টান টান হবে। তো এটা হলো number three tips. Number four tips তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বেসন কিন্তু শীতকালে এমনভাবে আরেকটাভাবে ইউজ করা যেতে পারে, সেটা হচ্ছে তোমরা যদি চাও ঘি। ঘি কিন্তু আমাদের ত্বকের যত্নে ভীষণ ভালো, জানো কি না জানি না, কিন্তু ঘি আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে স্কিনে, অর্থাৎ স্কিন অনেক অনেক বেশি সফট ময়শ্চারাইজার রাখে। তোমরা অল্প পরিমাণে বেসন নিয়ে আর তার মধ্যে অল্প একটু ঘি নিয়ে একটু হলুদ নিয়েও মিশিয়েও স্কিনে অ্যাপ্লাই করে নিতে পারো। ভীষণ সফট সাপল একটা গ্লোয়িং ত্বক, ইয়াং ত্বক তোমরা কিন্তু পেয়ে যাবে। আর নাম্বার ফাইভ টিপস হলো বেসন মাখার শীতকালে তোমরা কিন্তু এই বেসনটাকে ফেস ওয়াশের মধ্যে নিয়েও একটু ইউজ করতে পারো, তাহলে কি হবে, ফেস ওয়াশের সাথে একবারেই স্কিনটা ক্লিন হয়ে যাবে। তো এই হলো পাঁচটা টিপস বেসন শীতকালে কিভাবে মাখবে। আর হ্যাঁ, আরেকটা বলে দিই যে মধু, যারা ঘি ইউজ করতে চাইছো না তারা কিন্তু বেসনের সঙ্গে কোকোনাট অয়েল, নারকোল তেল, নারকোল তেল হাফ চামচ নিলে বেশি নেবে না, কোনো উপাদানই বেশি স্কিনে ইউজ করবে না। হাফ চামচ নারকোল তেল নিলে আর এক চামচের চার ভাগের এক ভাগ বেসন নিলে ওটা মিক্স করে তোমরা লাগিয়ে নিতে পারো। তাতে বেনিফিট কি পাবে, স্কিনটা ক্লিন করবে বেসন ভেতর থেকে, আর এই যে নারকোল তেলটা স্কিনটাকে অনেক বেশি সফট ময়শ্চারাইজার রাখতে সাহায্য করবে। তো আশা করি বোঝাতে পেরেছি। শুধু বেসন শীতকালে অ্যাভয়েড করো, মেখো না। এইগুলো যেগুলো বললাম তোমাদের সঙ্গে, এই রেমেডিগুলো ইউজ করতে পারো যারা বেসন মাখতে ভালোবাসো। আমার মতো আমি বেসন ভীষণ ভালোবাসি, বেসন লাভার বলতে পারো। তো তোমরা বেসন এভাবে ইউজ করতে পারো শীতকালে, এরকম দুধের সর, এরকম ঘি, মধু, এগুলো গ্লিসারিন, এগুলো দিয়ে কিন্তু বেসন ইউজ করা যায় শীতকালে। তো আশা করি টিপসটা তোমাদের কাছে হেল্পফুল হলো। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কী ধরনের ভিডিও বা কী ধরনের টিপস জানতে চাইছো আমার কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। আর মেখে তোমরা অবশ্যই উপকার পেলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমরা কেমন উপকার পেলে, তাহলে কি হবে আমি আরও বুঝতে পারবো যে তোমাদের স্কিনে কোনটা বেশি কাজ করেছে। তো চলো আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।